কয় আমেরিকা যখন উনিশশো আটচল্লিশ সালে যুদ্ধ হয় ফিলিস্তিনদের সাথে ইসরায়েল, তারা কি টাকা দিয়ে অস্ত্র দিয়ে সবভাবে সহযোগিতা করছে? কয় এক লাখ, দুই লাখ, তিন লাখ, এক কোটি টাকা দেয় নেই, কয় সতেরো বিলিয়ন ডলার ইনভেস্ট করছে। দুই হাজার তেইশে সাতই অক্টোবরে যে যুদ্ধটা শুরু হয়, তাদের ফিলিস্তিনদের কে শেষ করে দেওয়ার জন্য কয় এক দুইটা দুইটা পেলেন না, কয় পাঁচশোটার বেশি পেলেন আমেরিকা থেকে ছাড়ছে। কাদের জন্য? ওই ফিলিস্তিনদেরকে শেষ করে দেওয়ার জন্য, ফিলিস্তিনদেরকে শেষ করে ওই জায়গাটাকে শেষ করে দেওয়ার জন্য। শুনে রাখো, ওই শাসক আজ তোমাদের ক্ষমতা আছে, ক্ষমতার জোরে ওই স্থানটাকে শেষ করে দেওয়ার চিন্তা করছো, মনে কি আছে? চিন্তা কি হবে ওই দিনকে, যে দিনকে আবাবিল পাখি যেভাবে শত্রুদের সাথে মোকাবেলা করছে ওইভাবে ইনশাআল্লাহ হবে। আল্লাহ তাআলা করবেনই। কষ্ট লাগে যখন ছোট শিশু আম্মা বলে রাস্তা দিয়ে ঘুরে, আব্বা বলে রাস্তা দিয়ে ঘুরে, যে শিশুটা তার কিছুক্ষণ আগে তার আম্মা ছিল, তার আব্বা ছিল।